এই দেশের মানুষ আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহকে যেইভাবে বলে যে আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহ নাকি মায়ের পেট থেকে 18 পারা কোরআন মুখস্থ করে এসেছে, শোনেননি কাহিনী? একেবারে ডাহা মিথ্যা কথা, একেবারে ডাহা মিথ্যা কথা। 18 পারা কোরআন মাজিদ শিখে এসেছে, অথচ আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহ ছিলেন পরহেজগার, আল্লাহওয়ালা, মুত্তাকি, সহি আকীদা এবং সহি মানহাজের লোক। এখন আব্দুল কাদের জিলানীরে এমন ভাবে বিদাতিরা প্রমোট করে যেন একেবারে পাক্কা বিদাতি ছিলেন তিনি। না, আব্দুল কাদের জিলানী তিনি রাফুল ইয়াদাইন করতেন সলাতের মধ্যে। আপনার সামনে বললে তো আপনার গা জ্বলবে।
জোরে আমিন বলছেন।
জোরে আমিন বলতেন আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহ। আপনার কাছে বললে তো আপনি বলবেন, "এরে, এটা কি বলে?" সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, আপনাদের আমি কি দিয়ে বুঝাতে পারি? আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহর ফতোয়া নেন। আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহ বলছেন, বেনামাজি কাফের। বেনামাজি কি?
কাফের।
কাফের। শুধু এখানেই শেষ করেননি, বেনামাজিকে কাফন দাফনের ব্যবস্থা না করার জন্য তিনি অনুরোধ জানিয়েছেন, নিষেধ করেছেন যে বেনামাজির কোনো কাফন দাফন, জানাজা, এইগুলো কোনো কিছু করিও না। কেন? কেন ওই তো বেনামাজি, তার কেন সলাত নিয়ে, জানাজা নিয়ে তোমরা টানা হেঁচড়া করছো? ওই তো ছিল বেনামাজি।